এখন বেলা বাজে 9:30টার মতো। রান্না বসিয়ে দিয়েছি, কারণ ছেলে টিউশনি যাবে। আর আকাশটা দেখো কত সুন্দর। নমস্কার, আমি বনশ্রী। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগ ভিডিওটা শুরু করছি। তো চলো আজকে সোনামা কী করছে আর আমি কী করছি। সোনামার পরীক্ষা শেষ, সোনামার পরীক্ষা শেষ, তাই না মা? পরীক্ষা শেষ হয়ে গেছে, তাও সোনামাকে পড়াশোনা করতে হচ্ছে।
কি আর এখন নতুন নতুন পড়া, কি মজা, দেখে দেখে লিখবো।
হ্যাঁ, এখন নতুন নতুন পড়া যেগুলো ছিল, পড়া যেগুলো শিখেছিল সেগুলো পরীক্ষা হয়ে গেছে। এখন আবার নতুন করে পড়া শিখছে, বানান লিখছে এখন আবার নতুন করে, কারণ ফাইনাল পরীক্ষা দিতে হবে। ফার্স্ট টার্ম সেকেন্ড টার্ম হয়ে গেছে, এখন ফাইনাল এক্সাম আছে।
ইস, ভালো না।
এখন দেরি আছে ডিসেম্বর মাসে। তো কোথাও পরীক্ষা শেষের পরে
এখন আমি সারাদিন আরাম করবো, খেলবো, মোবাইল দেখবো।
সারাদিন খেলবে, আরাম করবে, তার আগে পড়াশোনাটা শেষ করবে, তারপরে গান করবে, তাই না মা? তারপরে খাবে, তারপরে
গানের পরীক্ষা আছে কয়েকদিন পর।
ঠিক আছে, তাহলে পড়াশোনাটা করো মন দিয়ে। বর দেখো সকাল সকাল কতগুলো কলা নিয়ে এসছে। আমাদের বাড়িতে এরকম কলাগুলো কেউ খায় না, তবু নিয়ে আসে, শুধু আমার শাশুড়ি মা খায়, আর আমরা কেউ খাই না। কারণ গায়ে দেখো, গায়ে কলার দেখো কীরকম, এরকম হলে পরে কেউ খেতে চায় না। এরকম কলা থাকলে পরে সবাই বলে গায়ে গায়ে কীরকম দেখতে, এই জন্য। কিন্তু আমি সোনামাকে, আমার ছেলেকে বলি যে এরকম কলা খেলে পরে মানে ভিতরে ছিলে দেখো ভালো আছে, বলে না না গায়ের রঙটা দেখো কীরকম, এই জন্যই খায় না। মানে পরিষ্কার লাগবে গায়ের, যে কলার গায়ের রঙটা পরিষ্কার লাগবে তাহলেই খাবে। আর দেখো এই আপেলটাকে পুষে পুষে রেখেছি, খেতে দেয়নি, কারণ সোনামা হচ্ছে ড্রয়িং পরীক্ষা ছিল, ড্রয়িং পরীক্ষায় ও আপেল আঁকবে, তো সেই জন্য এটাকে ওর সামনে দিয়ে ওকে আপেল বানানো শিখিয়েছি আজকে। কালকে তো ড্রয়িং পরীক্ষা শেষ হয়ে গেছে, আজকে এখন এই আপেলটা খাওয়ার পালা। জিনিস দেখো, কালকে তাল নিয়ে এসছে, সকাল সকাল তালটাকে করা হয়েছে। শনিবার দিন আমার শ্বশুরবাড়িতে নিয়ম, শনিবারে তাল খেতে হয়, সেই জন্য সকালবেলা উঠে আগে আমি আর আমার বর তালটাকে ছুলে রেডি করলাম, তারপরে জাল দিলাম। এটার মধ্যে এখন একটু দুধ দিতে হবে, তো আমার বর বাজারে গেছে দুধ আনতে, পরে এর মধ্যে দুধ দিয়ে আর একটু জাল দেবো, তারপরে সবাই খাবো।